আজকের মজার গল্প, গাধার পাঠশালা। এক গ্রামে ছিল এক বোকা গাধা, নাম ছিল গোদাই। গোদাই ছিল খুব কৌতূহলী, মানুষ কিভাবে পড়াশোনা করে সেটা ও খুব জানতে চাইত। একদিন সে ঠিক করল স্কুলে যাবে। গাধা গোদাই গিয়ে ঢুকে পড়ল গ্রামের এক প্রাইমারি স্কুলে। ছাত্ররা তো হেসে গড়াগড়ি। শিক্ষক মশাই হেসে বললেন, তুই এখানে কি করছিস? গোদাই গম্ভীরভাবে বলল, আমি পড়তে চাই, আমি গাধা, কিন্তু বোকা নই। শিক্ষক তো অবাক। তিনি ভাবলেন, আচ্ছা, দেখি না কি করে। শিক্ষা তো সবার অধিকার। সেদিন থেকেই গোদাই স্কুলে পড়তে লাগল। অ থেকে অ্যাপল, ক থেকে কমলালেবু সব মুখস্থ করে ফেলল। একদিন ক্লাসে শিক্ষক জিজ্ঞেস করলেন, গোদাই, বল তো পাঁচ গুণ তিন কত? গোদাই মুখ বাঁকিয়ে বলল, স্যার, গাধার গণিতে উত্তর হয় খুব বেশি। সবাই হেসে লুটোপুটি খায়। শিক্ষক বললেন, এই ভুলটা ঠিক করার জন্যই তো শেখা দরকার, বোঝা গেল? গোদাই এবার সত্যিই চেষ্টা করল এবং কয়েক মাসের মধ্যেই বাকি ছাত্রদের থেকে ভালো অঙ্ক করতে শুরু করল। গল্পের শিক্ষা: প্রচেষ্টা থাকলে কেউই গাধা নয়। পড়াশোনায় মন দিলে যে কেউ সফল হতে পারে, মজার ছলেই হোক বা মন দিয়ে।